আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, হে রাসূল, আপনার কাছে একটা কিতাব নাজিল করলাম, এই কোরআনুল কারীম আপনি মানুষদের কাছে দাওয়াতি কাজ করেন, মানুষদেরকে আপনি ভীতি প্রদর্শন করেন, এর পরিবর্তে আপনার বিন্দু পরিমাণ কোনো ভয় পাবার কারণ নাই, এটার কারণে আপনার বিন্দু পরিমাণ কোনো ভীতি হওয়ার দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আপনি মানুষদের কাছে নিঃসংকোচে দাওয়াতি কাজ করেন। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যেই জায়গাতে বলছেন, হে রাসূল, আপনার কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই, চিন্তা পাওয়ার কোনো কারণ নাই, সেই জায়গাতে আমি বক্তা যদি কোনো মানুষকে ভয় করে যদি সঠিক কথা যদি বাদ দেই, বলেন তো আল্লাহর কাছে ধরা খাবো কি খাবো না? একটু আওয়াজ দিয়ে বলেন, খাবো কি খাবো না? আমি বক্তা যদি আল্লাহকে ভয় না করে দুনিয়ার কোনো মানুষকে যদি ভয় করি, তাহলে নিঃসন্দেহে সেই জায়গাতে আমরা ধরা খেয়ে থাকবো। কথা কোন ঠিক কিনা? আল্লাহ যেই জায়গাতে বলছেন, হে রাসূল, আপনার ভয় পাবার কোনো কারণ নাই, সেই জায়গাতে আমি ভয় করব আল্লাহকে নাকি চেয়ারম্যান সাহেবকে? সেই জায়গাতে আমি আল্লাহকে ভয় করব নাকি এমপিকে ভয় করব? একমাত্র আল্লাহকে ভয় করে কথা বলবো। বিন্দু পরিমাণ কোনো মানুষকে ভয় পাওয়া যাবে? বিন্দু পরিমাণ কোনো মানুষকে ভয় পাওয়া যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা নগরীতে যখন দাওয়াতি কাজ করতেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কাজ বিভিন্ন রকমভাবে বন্ধ করে দিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি যখন ওয়াকালাল্লাযীনা কাফারু, যখন তুমি কোরআন তেলাওয়াত করতেছিলে, কাফেররা সঙ্গে সঙ্গে এসে বলে, এই মুহাম্মদ, তোর তেলাওয়াত বন্ধ কর। বিভিন্ন রকম ভাবে বিশ্ব নবীর তেলাওয়াতের আশেপাশে এসে হট্টগোল তৈরি করত। আজও পৃথিবীতে কোরআন থেকে তেলাওয়াত করতে গেলে বিভিন্ন রকমের বাধা বিপত্তি বলেন তো আসতো কি আসতো না? বিভিন্ন রকম ভাবে বাধা বিপত্তি আসতো। শুধু তাই নয়, পাঁচই আগস্টের আগে ইসলামী আন্দোলনের কর্মীরা যখন কোরআন তালিমের যখন আয়োজন করে, যখন তাদের যখন সব্বেদারের আয়োজন করে, কোরআন নিয়ে ছোট্ট ছোট্ট দার্সের আয়োজন করে, সেখান থেকে জালেম সরকার গ্রেপ্তার করে তাদেরকে পর্যন্ত মিথ্যা মামলা দিয়ে জঙ্গি বানাতো। কথা কোন ঠিক কিনা?
কত রকমের বাধা দেখবেন। শুধু তাই নয়, এই কোরআনের পথে সঠিকভাবে দাওয়াতি কাজ করার কারণে বিশ্ববরণ্য মুফাসসির কোরআন আল্লামা সাইদিকে তেরোটি বছর ধরে জেলখানায় বন্দী রেখেছে। কথা কোন ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লামা সাইদির মতো বিশ্ববরণ্য মুফাসসির কোরআনকে এই জালেম স্বৈরাচার সরকার দীর্ঘ তেরোটি বছর জেলখানার মধ্যে বন্দী রাখার পরে আল্লামা সাইদিকে ভারতের প্রেসক্রিপশনের মাধ্যমে আল্লামা সাইদিকে জেলের মধ্যে ইনজেকশনের মাধ্যমে হত্যা করেছে। কথা কোন ঠিক কিনা? আজকে আলেমদেরকে হত্যা করেছে একটাই কারণে, স্বৈরাচার শেখ হাসিনা সরকার সেই সময় মনে করে নিয়েছিল যে আল্লামা সাইদিকে যদি হত্যা করা হয় তাহলে মনে হয় বাংলার জমিন থেকে তাফসির বন্ধ হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? আসলে কি তাফসির বন্ধ করতে পেরেছে? কোরআনের আন্দোলনকে বন্ধ করতে পেরেছে? বিন্দু পরিমাণ ইসলামী আন্দোলনের কোনো ক্ষতি করতে পারে? কোনো ক্ষতি করতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদের কাছে যখন দাওয়াতি কাজ করতে গেতেন, আবু জেহেল, উতবা, সাইবা বেঈমান কাফেররা চিন্তা করলো, মুহাম্মদ তো একের পরে এক দাওয়াতি কাজ করে যায়, মুহাম্মাদের এই দাওয়াতি কাজটাকে কেমনে বন্ধ করা যায়? আবু জেহেল, উতবা, সাইবা বিশ্বনবীর কাছে গিয়ে ডাক দে বলে, ও ভাতিজা মুহাম্মদ, তোর জন্য সুন্দর সুন্দর অফার নিয়ে এসেছি। বলে, চাচা কি অফার নিয়ে এসেছেন বলেন? সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলতেন, ও আমার ভাতিজা, তুমি যেই রবের দাসত্ব করো, যার জন্য তুমি সারাটা দিন দাওয়াতি কাজ করো, মানুষদেরকে একে একে তোমার দিকে নিয়ে যাও, এই দাওয়াতি কাজটাকে যদি তুমি আজকে বন্ধ করে দিতে পারো, তুমি যদি এইগুলো ছাড়তে পারো, মক্কা নগরীর সবচাইতে সুন্দরী নারী তোমাকে দিব, মক্কা নগরীর সবচাইতে বড় বাড়ি তোমাকে দিব, মক্কা নগরীর সবচাইতে বড় চেয়ারে তোমাকে বসাবো। কিন্তু বিশ্বনবীকে এত দাওয়াত দিলেন, এত রকমের অফার করলেন, বলেন তো আমার নবী এইগুলো মেনে নিয়েছেন? কথা বলেন, মেনে নিয়েছেন? বিশ্বনবীকে এত রকমের হেনস্থা করার চেষ্টা করেছেন, এত রকমের অফারগুলো দিয়েছেন, বিশ্ব নবী যেমনভাবে মেনে নেয় নাই, সেই বিশ্ব নবীর নায়েবের রসুল যাদেরকে বলা হয় আলেম ওলামাদেরকে আল্লামা সাইদি থেকে শুরু করে ইসলামী আন্দোলনের যারা বড় বড় নেতা কর্মী যারা ছিল, আল্লামা সাইদিকে পর্যন্ত জেলখানায় গ্রেপ্তার করে তাকে যখন ফাঁসির কাস্টে নিয়ে যাওয়া হবে, এমন রায় যখন সামনে যখন নিয়ে আসা হয়েছিল, আল্লামা সাইদিকে ডাকার পরে স্বৈরাচার সরকারের লোকগুলো যে বলে, আপনাকে আমরা অফার করেছি, এই জায়গার সবচাইতে ভালো বাড়ি আপনাকে দিব, বিদেশে হাজার হাজার কোটি টাকা দিব, সবচাইতে সম্মানের চেয়ারে প্রয়োজন হলে আপনাকে বসাবো, কিন্তু ইসলামী আন্দোলন আপনাকে ত্যাগ করতে হবে। বলেন তো আল্লামা সাইদি এগুলোতে আপোষ করেছে?
আল্লামা সাঈদী এগুলোতে আপোষ করে নাই।
আপোষ করে নাই।
শুধু তাই নয়, বিশ্বাস করেন আল্লামা সাঈদী স্বৈরাচার সরকারের এই সকল কাজগুলোকে মেনে নেওয়া নেওয়ার কারণে, ভারতকে খুশি করার জন্য স্বৈরাচার সরকার আল্লামা সাঈদীকে জেলখানায় বন্দি করে তাকে মিথ্যা চিকিৎসার মাধ্যমে তাকে হত্যা করেছে।
শুধু তাই নয়, বিশ্বাস করেন আল্লামা সাঈদী স্বৈরাচার সরকারের এই সকল কাজগুলোকে মেনে নেওয়া নেওয়ার কারণে ভারতকে স্বৈরাচার সরকার আল্লামা সাঈদীকে জেলখানায় বন্দী করে তাকে মিথ্যা চিকিৎসার মাধ্যমে তাকে হত্যা করেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বিশ্বাস করেন একজন আল্লামা সাঈদীকে শহীদ করে বাংলার জমিনে ইসলামকে স্তব্ধ করা যাবে না, কথা কোন ঠিক কিনা?
বিশ্বাস করেন একজন আল্লামা সাঈদীকে শহীদ করে বাংলার জমিন ইসলামকে স্তব্ধ করা যাবে না, কথা কোন ঠিক কিনা?
এজন্য প্রিয় ভাইরা আমার, কোরআনের পাখি যারা, কোরআন যতদিন পর্যন্ত আছে ছিল, এই কোরআনের পাশে থাকলে আমাদের লাভ নাকি লস বলেন?
এজন্য প্রিয় ভাইরা, কোরআনের পাখি যারা কোরআন যতদিন পর্যন্ত আছে ছিল, এই কোরআনের পাশে থাকলে আমাদের লাভ নাকি লস বলেন?
আল্লামা সাঈদী বলেছিলেন, আমার কৃতিত্ব কিছুই নাই, আমার কৃতিত্ব আমাকে যতটা পরিমাণ মানুষ চিনে, আমাকে যতটা পরিমাণ মানুষ ভালোবাসে, এই ভালোবাসা কিসের?
আল্লামা সাঈদী বলেছিলেন, আমার কিছুই নাই, আমার কৃতিত্ব আমাকে যতটা পরিমাণ মানুষ চিনে, আমাকে যতটা পরিমাণ মানুষ ভালোবাসে, এই ভালোবাসা কিসের?
কোরআন। এই ভালোবাসা কিসের?
এই ভালোবাসা কিসের?
কোরআনের একমাত্র ভালোবাসা।
কোরআনের একমাত্র ভালোবাসা।
এজন্য প্রিয় ভাইরা আমার, অনেক কিছু দেখেছি।
এজন্য প্রিয় ভাইরা আমার, অনেক কিছু দেখেছি।
কাপড় দেখছেন না আপনারা?
কাপড় দেখছেন না আপনারা?
এই যে আমার পায়ের নিচে কাপড় আছে, এই কাপড় আমি খুঁজতেছি।
পায়ের নিচে কাপড় আছে, এই কাপড় আমি খুঁজতেছি।
এই কাপড়ে যদি সুন্দর করে বাজার থেকে কিনে নিয়ে এসে আপনি যদি এই কাপড়টাকে যদি সুন্দর করে কোরআনের সঙ্গে পেঁচে রাখেন, ওই কোরআন থেকে যদি এই কাপড়টা খুলে যায়, পরে যায়, বলেন তো ওটা আমরা চুমা খাই কি খাই না?
এই কাপড়ে যদি সুন্দর করে বাজার থেকে কিনে নিয়ে এসে আপনি যদি এই কাপড়টাকে যদি সুন্দর করে কোরআনের সঙ্গে পেঁচে রাখেন, ওই কোরআন থেকে যদি এই কাপড়টা খুলে যায়, পরে যায়, আমরা চুমা খাই কি খাই না?
সম্মান করি কি করি না?
সম্মান করি কি করি না?
কত রকমের আমাদের কাঠ আছে পায়ের নিচে বিভিন্ন জায়গাতে, কিন্তু কোরআনের পাশে যে রেহেলটা থাকে, বলেন তো এই রেহেল যদি হাত থেকে পড়ে যায়, এই রেহেলটাকে উঠিয়ে আমরা চুমো খাই কি খাই না?
কত রকমের আমাদের কাঠ আছে পায়ের নিচে বিভিন্ন জায়গাতে, কিন্তু কোরআনের পাশে যে রেহেলটা থাকে, বলেন এই রেহেল যদি হাত থেকে পড়ে যায়, এই রেহেলটাকে উঠিয়ে আমরা চুমো খাই কি খাই না?
সম্মান করি কি করি না?
সম্মান করি কি করি না?
তাহলে কোরআনের পাশে থাকার কারণে কাপড় এবং রেহেলের এতটা পরিমাণ সম্মান হলো।
তাহলে কোরআনের পাশে থাকার কারণে কাপড় এবং রেহেলের এতটা পরিমাণ সম্মান হলো।
আমরা যদি কোরআনের পাশে থাকতে পারি, আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাজনৈতিক জীবন, প্রত্যেকটা সেক্টরে যদি কোরআনকে আমরা মানতে পারি, বলেন তো আমাদের সম্মান বাড়বে নাকি কমবে?
আমরা যদি কোরআনের পাশে থাকতে পারি, আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাজনৈতিক জীবন, প্রত্যেকটা সেক্টরে যদি কোরআনকে আমরা মানতে পারি, বলেন তো আমাদের সম্মান বাড়বে নাকি কমবে?
একটু আসতে বলেন, বাড়বে নাকি কমবে?
আসতে বলেন, বাড়বে নাকি কমবে?
সব জায়গাতে যদি কোরআনকে রাখতে পারেন।
সব জায়গাতে যদি কোরআনকে রাখতে পারেন।
স্বাধীনতা হয়ে গেল, প্রায় পঞ্চাশটি বছর পার হয়ে যাচ্ছে।
স্বাধীনতা হয়ে গেল, প্রায় পঞ্চাশটি বছর পার হয়ে যাচ্ছে।
স্বাধীনতা হয়ে গেল, পঞ্চাশটি বছর পার হয়ে যাচ্ছে।
স্বাধীনতা হয়ে গেল, পঞ্চাশটি বছর পার হয়ে যাচ্ছে, বিভিন্ন রকমের শাসন দেখা শেষ।
বিভিন্ন রকমের শাসন দেখা শেষ। একশো পার্সেন্ট কেউ বাংলাদেশ থেকে দুর্নীতি মুক্ত করতে পারে নাই, একশো পার্সেন্ট বাংলাদেশ থেকে কেউ চাঁদাবাজি মুক্ত করতে পারে নাই, বাংলাদেশ থেকে জেনা মুক্ত করতে পারে নাই, ব্যভিচার মুক্ত করতে পারে নাই।
একশো পার্সেন্ট কেউ বাংলাদেশ থেকে দুর্নীতি মুক্ত করতে পারে নাই, একশো পার্সেন্ট বাংলাদেশ থেকে কেউ চাঁদাবাজি মুক্ত করতে পারে নাই, বাংলাদেশ থেকে জেনা মুক্ত করতে পারে নাই, ব্যভিচার মুক্ত করতে পারে নাই।
একটা বার শুধু কোরআনকে সুযোগ দিয়ে দেখেন, এই কোরআনকে যদি পার্লামেন্টে রাখা হয়, বাংলার জমিনে আর কোনো চাঁদাবাজি থাকবে না।
একটা বার শুধু কোরআনকে সুযোগ দিয়ে দেখেন, এই কোরআনকে যদি পার্লামেন্টে রাখা হয়, বাংলার জমিনে আর কোনো চাঁদাবাজি থাকবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বাংলার জমিনে যদি কোরআনকে পার্লামেন্টে রাখা হয়, এই বাংলার জমিনে সালমান এফ রহমানের মতো সন্ত্রাস তৈরি হবে না।
বাংলার জমিনে যদি কোরআনকে পার্লামেন্টে রাখা হয়, এই বাংলার সালমান সন্ত্রাস তৈরি হবে না।
একটু জোরে বলেন কথা ঠিক কিনা?
জোরে বলেন কথা ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার, এজন্য কোরআনকে যদি আমরা পার্লামেন্টে রাখতে পারি, জীবনে অনেক শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, স্ত্রীর শাসন দেখেছি, পিতার শাসন দেখেছি, মেয়ের শাসন দেখেছি, এমনকি চাচার শাসন দেখেছি।
প্রিয় ভাইরা আমার, এজন্য কোরআনকে যদি আমরা পার্লামেন্টে রাখতে পারি, জীবনে অনেক শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, স্ত্রীর শাসন দেখেছি, পিতার শাসন দেখেছি, মেয়ের শাসন দেখেছি, এমনকি চাচার শাসন দেখেছি।
সামনে আমরা দেখতে চাই কোরআনের শাসন, কথা বলেন ঠিক কিনা?
সামনে আমরা দেখতে চাই কোরআনের শাসন, কথা বলেন ঠিক কিনা?
আজকে যদি আপনার চিন্তা যদি অন্তরের মধ্যে ঢুকে যায় যে কোরআনের শাসন কি দরকার, এইরকম চিন্তা যদি ঢোকে, আপনার ইমান থাকবে?
আজকে যদি আপনার চিন্তা যদি অন্তরের মধ্যে ঢুকে যায় কোরআনের শাসন কি দরকার, এরকম চিন্তা যদি ঢোকে, আপনার ইমান থাকবে?
কথা বলেন, ইমান থাকবে?
ইমান থাকবে?
নামাজ পড়া কি?
নামাজ পড়া কি?
নফল না ফরজ?
নফল না ফরজ?
একটু জোরে বলেন।
জোরে বলেন।
রোজা করা কি?
রোজা করা কি?
হজ করা কি?
হজ করা কি?
যাকাত দেওয়া কি?
যাকাত দেওয়া কি?
আল্লাহর আইন বাস্তবায়ন করা কি?
আল্লাহর আইন বাস্তবায়ন করা কি?
ওই নামাজের চাইতে বড় ফরজ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা।
নামাজের চাইতে বড় আল্লাহর জমিনে আল্লাহর জমিনে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা,
আমার ভাইয়েরা,
আল্লাহর কোরআনটাকে যদি আপনি নিজের জীবনে যদি মেনে নিতে পারেন, কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা করতে পারেন, আপনার জন্য কতটা লাভ দেখেন।
আল্লাহর কোরআনটাকে যদি আপনি নিজের জীবনে যদি মেনে নিতে পারেন, কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা করতে পারেন, আপনার জন্য কতটা লাভ দেখেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোনো মমিন ব্যক্তিরা ক্ষমতায় যায় তারা কাজ করে চারটা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোন মুমিন ব্যক্তিরা ক্ষমতায় যায় তারা কাজ করে চারটা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামাস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামাস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন যা বলেন, যখন কোনো মমিন ক্ষমতায় যাবে এরাও কাজ করবে চারটা।
আল্লাহ রাব্বুল আলামিন যা বলেন, যখন কোন মুমিন ক্ষমতায় যাবে এরাও কাজ করবে চারটা।
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
এক নাম্বার, সমাজে যখন রাষ্ট্রে যখন ক্ষমতায় যাবে সব সময় মানুষদেরকে এক নাম্বার নামাজ কায়েম করবে, দুই নাম্বার যাকাত কায়েম করবে, তিন নাম্বার মানুষদেরকে সৎ থাকতে বাধ্য করবে, চার নাম্বার সমাজে যত অন্যায় অপরাধমূলক কাজ আছে সব কাজ একের পরে এক বন্ধ করে দেবে।
এক নাম্বার, সমাজে যখন রাষ্ট্রে যখন ক্ষমতায় যাবে সব সময় মানুষদেরকে এক নাম্বার নামাজ কায়েম করবে, দুই নাম্বার যাকাত কায়েম করবে, তিন নাম্বার মানুষদেরকে সৎ থাকতে বাধ্য করবে, চার নাম্বার সমাজে যত অন্যায় অপরাধমূলক কাজ আছে সব কাজ একের পরে এক বন্ধ করে দেবে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
তাহলে বলেন তো, রাষ্ট্রে কোরআন থাকলে লাভ নাকি লস?
রাষ্ট্রে কোরআন থাকলে লাভ নাকি লস?
এমন দলকে ক্ষমতায় নিয়ে আসতে হবে, এমন মানুষদেরকে ক্ষমতার চেয়ারে বসাতে হবে যারা সব সময় চিন্তা করে যে রাষ্ট্রে গেলে নামাজ কায়েম করব, রাষ্ট্রে যত সিনেমা হল আছে একের পরে এক সিনেমা হলগুলো বন্ধ করে দিব।
এমন দলকে ক্ষমতায় নিয়ে আসতে হবে, এমন মানুষদেরকে হবে যারা সব সময় চিন্তা করে যে রাষ্ট্রে গেলে নামাজ কায়েম করব, রাষ্ট্রে যত সিনেমা হল আছে একের পরে এক সিনেমা হলগুলো বন্ধ করে দিব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যত রকমের পতিতালয় আছে একের পরে এক সব পতিতালয়গুলো বন্ধ করে দিব।
যত রকমের পতিতালয় আছে একের পরে এক সব পতিতালয়গুলো বন্ধ করে দিব।
এমন চিন্তা যেই সকল দলের মধ্যে থাকবে সেই দলদেরকে কোরআনের দল বলা হয়।
এমন চিন্তা যেই সকল দলের মধ্যে থাকবে সেই দলদেরকে কোরআনের বলা হয়।
কথা কন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বলেন এই কথা আমার নাকি আল্লাহর?
বলেন এই কথা আমার নাকি আল্লাহ?
একটু জোরে বলেন, কথা আমার নাকি আল্লাহর?
জোরে বলেন, কথা আমার নাকি আল্লাহ?
আল্লাহ বলছেন এই কথা।
আল্লাহ বলছেন এই কথা।
এখন আসেন, জালেমরা যদি ক্ষমতায় আসে তাদের গুণাবলী হবে কয়টা?
এখন আসেন, জালেমরা যদি ক্ষমতায় আসে তাদের গুণাবলী হবে কয়টা?
তাদের গুণাবলী হবে চারটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরয়াতান আফসাদুহা ওয়া জাআলু আ'ইজ্জাতা আহলিহা আযিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন। আরেক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তাওয়াল্লা সাআ ফিল আরদি লিয়ুফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসলা ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীতে যদি কোনো জালেম ক্ষমতায় যায়, কোন জালেম যদি ক্ষমতায় যায় এরাও কাজ করবে চারটা, জোরে বলেন কয়টা? এক নাম্বার কাজ করবে, নির্বাচনের সময় মানুষদেরকে যত রকমের ওয়াদা দিবে সব ওয়াদা একের পরে এক ভঙ্গ করবে। এইরকম ভঙ্গ করা দল আমাদের সমাজে আছে না নাই? দুই নাম্বার কাজ করবে, সমাজে যে সকল সম্মানিত মানুষ থাকবে এদেরকে একের পরে এক অপমানিত করবে। তিন নাম্বার, আল্লাহর আইন যেই জায়গাতে থাকবে সেই জায়গাতে একশো চুয়াল্লিশ ধারা জারি করবে, কথা বলেন ঠিক কিনা? চার নাম্বার কাজ করবে, সব জায়গাতে দুর্নীতি চালু করবে। এমন কোন জায়গা থাকবে না যেই জায়গাতে দুর্নীতি নাই, যেই জায়গাতে চাঁদাবাজি নাই, এমন কোন জায়গা থাকবে না। সুতরাং আমাদের চিন্তা করে নিতে হবে, বাংলার জমিনে কোন দলকে ক্ষমতায় আনলে, কোন দলকে আল্লাহর আইন মানে এমন দলকে যদি ক্ষমতায় নিয়ে আসতে পারি, বলেন তো কোরআন যদি সংসদে থাকে আমাদের লাভ নাকি লস? আমাদের জীবনটাকে পরিবর্তন হয়ে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন, নবুয়ত লাভের আগ পর্যন্ত এতটা পরিমাণ জাহিলিয়াতের যুগ ছিল, আইয়ামে জাহিলিয়াতের যুগ ছিল, মানুষগুলো একের পরে এক অন্যায় কাজের সঙ্গে জড়িত ছিল, এতিমদের সম্পদগুলো একের পরে এক লুটে নিত। শুধু তাই নয়, মানুষদেরকে একের পরে এক জুলুম করত, নির্যাতন করত, বিভিন্ন রকমের অশ্লীল কাজ, হারাম কাজ সেই সময় চালু ছিল। বিশ্বনবীর কাছে যখন কোরআনুল কারীমটা নাজিল হয়ে যায়, কোরআন যখন বিশ্বনবীর কাছে চালু হয়ে যায়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনটাকে যখন রাষ্ট্রে পরিচালনা করার জন্য দায়িত্ব নিয়ে নিলেন, সেই সময় সমাজের মধ্যে কোনো অন্যায় কাজ ছিল না, কোনো দুর্নীতি কোনো ছিল না, কোনো চাঁদাবাজি ছিল না। এমনকি রাতে দিনে নারীরা একের পরে এক ঘর থেকে বের হয়ে যায়, সতীত্বের সঙ্গে একের পরে এক ঘরে ফিরে আসতো। বলেন সুবহানাল্লাহ। সুতরাং কোরআনই পারে একমাত্র আমাদের সমাজকে পরিবর্তন করতে, কথা বলেন ঠিক কিনা? এজন্য কোরআনের পাশে আমাদের থাকতে হবে, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমরা তো শুধু মুখে মুখে বললেই কোরআন কায়েম হয়ে যাবে? আমরা যদি বললাম যে কোরআন আমরা সংসদে চাই, বললেই হয়ে যাবে? এটাকে মুখে বলার বিষয়? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের রাজ কায়েম করার জন্য নিজের শরীর থেকে তিনি রক্ত ঝরিয়েছেন। শুধু তাই নয়, আমার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন দিয়ে সমাজ পরিচালনার জন্য নিজের দাঁত পর্যন্ত তিনি সেখানে রক্ত ঝরেছেন। তিনার এতটা পরিমাণ তিনি কষ্ট করেছেন, জেহাদের ময়দানে নিজে নেতৃত্ব দান করেছেন। আর এমনি এমনি আমরা বললাম আর ইসলামী রাষ্ট্র হয়ে যাবে? আমার ভাইরা, এই পথে থাকতে গেলে আমাদের উপরে অনেক বাধা বিপত্তি আসবে।
অনেক রকমের জুলুম নির্যাতন আমাদের উপরে হতে পারে। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পথে থাকতে গিয়ে অনেক রকমের বাধা বিপত্তির সম্মুখীন হয়েছেন। অনেক রকমের পরীক্ষা আমাদেরকে দেওয়া হতে পারে, অনেক রকমভাবে আমাদের বিরুদ্ধে মামলা আসতে পারে, আমাদেরকে জেল জুলুমের অনেক রকমের অংশীদার হওয়া লাগতে পারে। কিন্তু কোরআনের রাজ কায়েম করতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন, আমাদেরকে আল্লাহ তাআলা এমনি এমনি তো জমিনে পাঠায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও লোকেরা, তোমরা কি মনে করে নিয়েছো আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা না নিয়ে এমনি এমনি আমি তোমাদেরকে ছেড়ে দিব নাকি? সুতরাং আমাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষা নেবেন। ইতিপূর্বে যত নবী এসেছেন, যত রসুল এসেছেন, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে গিয়ে, সকল রকমের আইন উৎখাত করতে গিয়ে, আল্লাহর জমিনে আল্লাহর রাষ্ট্র কায়েম করতে গিয়ে বিভিন্ন রকমের জুলুম নির্যাতনের শিকার হয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট্ট একটা ঘটনা বলি। মূর্তিগুলো ভাঙার পরে হযরত ইব্রাহিমের নামে সেই সময় রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হয়। এখন যেমন রাষ্ট্রদ্রোহী মামলার সর্বোচ্চ শাস্তি হলো ফাঁসি, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় সর্বোচ্চ শাস্তি সেই সময় ছিল আগুনের কুণ্ডলিপি তৈরি করে সেই জায়গাতে ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলে দেবে এমন সিদ্ধান্ত নিলেন। বলেন না নাউজুবিল্লাহ। বলেন তো ইব্রাহিম আলাইহিস সালাম খারাপ কাজ করেছিলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সরকারের বিপক্ষে দাঁড় হয়ে গেলেন, আগুনের বিশাল একটা কুণ্ডলিপি তৈরি করলো। নমরুদ সঙ্গে সঙ্গে আগুনের কুণ্ডলিপির মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই জায়গাতে এমনভাবে নিক্ষেপ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আগুনের মধ্যে আছে, সেই সময় বেঈমান কাফেররা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে দেখে আনন্দিত হয়ে নমরুদের কাছে গিয়ে বলে, ও আমাদের খোদা, ও আমাদের প্রভু, আজকে যেহেতু আমাদের চিরশত্রু ইব্রাহিম আগুনের মধ্যে পুড়ে ছারখার হচ্ছে, সুতরাং একটা বিশাল একটা মেলার আয়োজন করেন, ওই মেলাতে আমরা যাব। জোরে বলেন নাউজুবিল্লাহ। বিশাল একটা মেলার আয়োজন করলেন। শুধু তাই নয়, ওই মেলার মধ্যে আয়োজন করে ওই মেলার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে পোড়ানো হচ্ছে। তারা মনে করেছেন ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়াচ্ছে, আসলে কি ইব্রাহিম আলাইহিস সালাম আগুন স্পর্শ করতে পেরেছেন? কোনো বিন্দু পরিমাণ স্পর্শ করতে পারে নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই জায়গাতে বললেন, আগুনের মধ্যে যখন আসে, নমরুদের কাছে বিভিন্ন রকমের নষ্ট মেয়ে যেগুলো আছে, এরা এসে বললেন যে প্রভু, আজকে যেহেতু আমাদের চিরশত্রুকে আগুনের মধ্যে পোড়ানো হচ্ছে, আমরা যেহেতু একটা মেলার আয়োজন করলাম, আজকে আমার বিভিন্ন বন্ধু বান্ধব আছে, এদেরকে উলঙ্গ করে আমরা আজকে মেলাতে ঘোরাফেরা করি। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ?
বিশাল একটা আগুনের কুণ্ডলিপি তৈরি করলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে ফেললেন, মেলার আয়োজন করলেন।
বিশাল একটা আগুনের কুণ্ডলিপি তৈরি করলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে মেলার আয়োজন করলেন।
সেই জায়গাতে মেলার মধ্যে অনেক রকম মহিলারা উলঙ্গ হয়ে ঘোরাফেরা করছে।
সেই জায়গাতে মেলার মধ্যে অনেক রকম মহিলারা উলঙ্গ হয়ে ঘোরাফেরা করছে।
শুধু তাই নয়, একের পরে এক সেই মহিলাগুলো সেখানে ধর্ষিতা হচ্ছে।
শুধু তাই নয়, একের পরে এক সেই মহিলাগুলো সেখানে ধর্ষিত হচ্ছে।
একের পরে এক শারীরিক সম্পর্ক হওয়ার পরে নমরুদের কাছে ওই মহিলাগুলো গিয়ে বলছে, হে আমাদের প্রভু, আপনি আমাদেরকে মেলার মধ্যে ছেড়ে দিলেন, আমরা এখানে গেলাম, কিন্তু কয়েকদিন পরে মনে হচ্ছে আমাদের পেটে বাচ্চা হবে, আমাদের দায়িত্ব নেবে কে?
একের পরে এক শারীরিক সম্পর্ক হওয়ার পরে নমরুদের কাছে মহিলাগুলো গিয়ে বলছে, হে আমাদের প্রভু, আপনি আমাদেরকে মেলার মধ্যে ছেড়ে দিলেন, আমরা এখানে গেলাম, কিন্তু কয়েকদিন পরে মনে হচ্ছে আমাদের পেটে বাচ্চা হবে, আমাদের দায়িত্ব নেবে কে?
সমাজের মানুষ তো আমাদেরকে সি সাক্কার করে বের করে দিবে।
সমাজের মানুষ তো আমাদেরকে করে বের করে দিবে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন এইরকমভাবে আগুনের মধ্যে ফেলে দিয়ে তারা নমরুদদের কাছে গিয়ে যখন এই অভিযোগগুলো করছিলেন, নমরুদ তখন বলল যে তোমাদের দায়িত্ব কেউ না নিলে তোমরা কপালে একটা লাল টিপ দাও।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন এইরকম ভাবে আগুনের মধ্যে ফেলে দিয়ে তারা নমরুদের কাছে গিয়ে যখন অভিযোগগুলো করছিলেন, নমরুদ তখন বলল যে তোমাদের দায়িত্ব কেউ না নিলে তোমরা কপালে একটা লাল টিপ দাও।
হিন্দু মহিলারা কিছু লাল টিপ দেয় না?
মহিলারা কিছু লাল টিপ দেয় না, এইরকম কিছু লাল টিপ দিলেন কপালে।
এইরকম কিছু লাল টিপ দিলেন কপালে। দেওয়ার পরে বললেন যে এই সকল মেয়েগুলো আজকে থেকে আমি নমরুদের সন্তান।
দেওয়ার পরে বললেন যে এই সকল মেয়েগুলো আজকে থেকে আমি নমরুদের সন্তান।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
প্রিয় ভাইরা আমার, একটু ভালো করে মিলে নেন।
প্রিয় ভাইরা আমার, একটু ভালো করে মিলে নেন।
বিশ্ববরণ্য মুফাসসির কোরআন আল্লামা সাইদিকে যখন মিথ্যা মামলা দিয়ে যখন জেলখানায় উঠানো হয়, ইসলামী আন্দোলনের শীর্ষস্থানীয় নেতাদেরকে যখন জেলখানার মধ্যে বন্দী করে যখন ফাঁসি দেওয়ার জন্য যখন চক্রান্ত করা হয়, শাহবাগ নামক একটা বিশাল একটা মঞ্চের আয়োজন করেছিলেন না?
বিশ্ববরণ্য মুফাসসির কোরআন আল্লামা সাঈদীকে যখন মিথ্যা মামলা দিয়ে যখন জেলখানায় উঠানো হয়, ইসলামী আন্দোলনের শীর্ষস্থানীয় নেতাদেরকে যখন জেলখানার মধ্যে বন্দী করে যখন ফাঁসি দেওয়ার জন্য যখন চক্রান্ত করা হয়, শাহবাগ নামক একটা বিশাল একটা মঞ্চের আয়োজন করেছিলেন না?
এই শাহবাগ মঞ্চে বিভিন্ন রকমের নষ্ট মহিলা ছিল, লাকি নামক একটা নষ্ট মহিলা ছিল, এই সব বহুত মহিলা সেই জায়গাতে ছিল।
এই শাহবাগ মঞ্চে বিভিন্ন রকমের নষ্ট মহিলা ছিল, লাকি নামক একটা নষ্ট মহিলা ছিল, এই সব বহুত মহিলা সেই জায়গাতে ছিল।
তারা স্লোগান দিচ্ছেন, সাইদি তুই রাজাকার, কাদের মোল্লা তুই রাজাকার, নিজামি তুই রাজাকার।
তারা স্লোগান দিচ্ছেন, সাইদি তুই রাজাকার, কাদের মোল্লা তুই রাজাকার, নিজামী তুই রাজাকার।
এইরকম ভাবে একের পরে এক স্লোগান দিয়ে এই লাকি নামক কিছু নষ্ট মহিলা সেখানে ছিল, একের পরে এক তারা ধর্ষিতা হয়েছিল।
এইরকম ভাবে একের পরে এক স্লোগান দিয়ে এই লাকি নামক কিছু নষ্ট মহিলা সেখানে ছিল, একের পরে এক তারা ধর্ষিত হয়েছিল।
ধর্ষিত হয়ে আমি একটা কথা প্রমাণ করছি, সেই সময় নমরুদ যেমনভাবে বলেছিল এই সকল মহিলাদের পিতা হলাম আমি, আমি হলাম এদের অভিভাবক, ঠিক তেমনিভাবে এই সকল নষ্ট মহিলাদের আমার বিশ্বাস তাদের অভিভাবক হচ্ছে নরেন্দ্র মোদী আর শেখ হাসিনা।
ধর্ষিত হয়ে আমি একটা কথা প্রমাণ করছি, সেই সময় নমরুদ যেমন ভাবে বলেছিল, এই সকল আমি হলাম এদের অভিভাবক, ঠিক তেমনি ভাবে এই সকল নষ্ট মহিলাদের আমার বিশ্বাস তাদের অভিভাবক হচ্ছে নরেন্দ্র মোদী আর শেখ হাসিনা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কি একটা অবস্থা!
কি একটা অবস্থা!
আলেমদের বিরুদ্ধে যারা স্লোগান দেয় এরা কি কখনো বৈধ সন্তান হতে পারে?
আলেমদের বিরুদ্ধে যারা স্লোগান দেয় এরা কি কখনো বৈধ সন্তান হতে পারে?
একটু জোরে বলেন, বৈধ সন্তান হতে পারে?
জোরে বলেন, বৈধ সন্তান হতে পারে?
এরা কখনো বৈধ সন্তান হতে পারে না।
এরা কখনো বৈধ সন্তান হতে পারে না।
বাল হুম আদাল, বরং এরা পশুর চাইতেও নিকৃষ্ট।
বাল হুম আদল, বরং এরা পশুর চাইতেও নিকৃষ্ট।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার, এরা আসলে পশুর চাইতেও নিকৃষ্ট।
প্রিয় ভাইরা আমার, এরা আসলে পশুর চাইতেও নিকৃষ্ট।
আজকে বাংলাদেশ নিয়ে ভারত যে রকমের খেলা শুরু করে দিয়েছেন, মাঝে মাঝে রিক্সা লীগ নামে, মাঝে মাঝে অমুক লীগ নামে, বিভিন্ন রকমের বিভিন্ন রকম সমস্যা হয় কি হয় না ভাই?
আজকে বাংলাদেশ নিয়ে ভারত যেরকম খেলা শুরু করে দিয়েছে, মাঝে মাঝে রিক্সা লীগ নামে, মাঝে মাঝে অমুক লীগ নামে, বিভিন্ন রকমের বিভিন্ন সমস্যা হয় কি হয় না ভাই?
কয়েকদিন আগে নামলো কি ইসকন লীগ।
কয়েকদিন আগে নামলো কি ইসকন লীগ।
ইসকন নামার পরে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য এতটা পরিমাণ চক্রান্ত করেছে।
ইসকন নামার পরে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য এতটা পরিমাণ চক্রান্ত করেছে।
চট্টগ্রামের জনপ্রিয় অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাই আলিফ ভাই এই ভাইকে তারা অনেক দিন থেকে টার্গেট করে তারা হত্যা করেছে।
চট্টগ্রামের জনপ্রিয় অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাই আলিফ ভাই এই ভাইকে তারা অনেক দিন থেকে টার্গেট করে তারা হত্যা করেছে।
এটার পিছনে তাদের কারণ ছিল কি?
এটার পিছনে তাদের কারণ ছিল কি, চট্টগ্রামে যে সকল মানুষগুলো আসলে মুসলমান হওয়ার জন্য চিন্তা করতেন, এই আলিফ ভাই তাদেরকে বিভিন্ন রকম ভাবে আর্থিকভাবে হোক, তাদেরকে পরামর্শ দিয়ে হোক, এফিডেভিট কাগজের মাধ্যমে হোক তাদেরকে সহযোগিতা করতেন।
চট্টগ্রামে যে সকল মানুষগুলো আসলে মুসলমান হওয়ার জন্য চিন্তা করতেন, এই আলিফ ভাই তাদেরকে বিভিন্ন রকমভাবে আর্থিকভাবে হোক, তাদেরকে পরামর্শ দিয়ে হোক, এফিডেভিট কাগজের মাধ্যমে হোক তাদেরকে সহযোগিতা করতেন। এটা ভারত সরকার বুঝতে না পেরে একে অনেকভাবে অন্যায়ভাবে তাকে হত্যা করেছে।
এটা ভারত সরকার বুঝতে না পেরে অন্যায়ভাবে তাকে হত্যা করেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যারা এই হত্যার সঙ্গে জড়িত ছিল প্রত্যেককে বাংলাদেশে ফাঁসির কাজটা ঝুলাতে হবে।
যারা এই হত্যার সঙ্গে জড়িত ছিল
কথা বলেন ঠিক কিনা?
ঝুলাতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লামা সাইদিকে যারা মিথ্যা মামলা দিয়ে জেলখানার মধ্যে ইনজেকশন পুশ করে যারা হত্যার চেষ্টা করেছে, এদের প্রত্যেককে ফাঁসির কাজটা ঝুলাতে হবে।
আল্লামা সাঈদীকে যারা মিথ্যা মামলা দিয়ে জেলখানার মধ্যে ইনজেকশন পুশ করে যারা হত্যার চেষ্টা করেছে, প্রত্যেককে ফাঁসির কাছে ঝুলাতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?